আমার তুলি বুবু খুবই অসুস্থ, দোয়া করবেন তার জন্য। অনেকে হামাক জিজ্ঞেস করেছেন যে আমি কৃষক দেখবার যাইনি। আমি সকাল থেকে আজকে নিজেই ফজরের নামাজ পড়ার পর থেকে আমি নিজেই অসুস্থ। তো যাই হোক, আমি অবশ্যই শেয়ার করবো কী হসলো, কী সমাচার। তো আজকে যেহেতু শুক্রবারের দিন আমি কোনো প্রকার কোনো ভিডিও আপলোড করি না, তাই শেয়ার করা পারিনি। তো যাই হোক, বুবুর জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক ভালোবাসা। তার মধ্যে বুবু কোন হাসপাতালে আছে সেটাও আমি জানি না। আচ্ছা চলেন কিছু গপ্প কর্ম আজকে আপনাদের সাথে, যদিও হবার লয় খুব বেশি, তারপরে চেষ্টা কর্ম। আমার কিছু কিছু ফলোয়ার আছে, আমার কিন্তু ফলো দেয়নি, হ্যাঁ, কিন্তু আমি ভিডিও ছাড়ার সাথে সিসি ক্যামেরার মতো ঢু মারা আগে দেখে যে আমি কি কথা করছি, কি টপিক লাই ভিডিও বানাচ্ছি। তো এখন কথা হলো যে এগুলা হলো আমার বিনা বেতনে সিসি ক্যামেরা, বুঝছেন? এগুলো তো আমার টাকা পয়সা খরচ হয় না, কোনো বিল দেওয়া লাগে না, কিছুই লয়। তা আমি যেটা কর্ম সেটাই তার সমস্যা, মানে যেটাই কর্ম। তো শুরুতে আমার যখন আমার আরেকটা পেজ যা আছে, সেই ভিডিওগুলো যখন আমি কিছু গ্রুপ কিনেছিনু, কিনে সেটি শেয়ার দিছি, শেয়ার দেওয়ার কারণে সেখানে মার্শাল্লাহ অনেক ভিউ। হ্যাঁ, আপনারা যদি সেই পেজটা দেখেন তাহলে বোঝা পারবেন যে আমার কত বছর আগের সেগুলা, মানে মাসের সেগুলা ভিডিও আর কি। তো যাই হোক, মার্শাল্লাহ সেটা ভিউ। তো সেটা কিছু মানুষের কাছে হ গ্রুপ লিয়া যে ভিউ হচ্ছে, আচ্ছা গ্রুপ লিয়া বাদ দিছি আমি, এক বছর হয়ে যায়। আবার কিছুদিন আগে মোহনপুর গেছি, সবাই তখন করছে কি যে হ মোহনপুর যায় এবার ভাইরাল হয়ে গেছে। আবার মোহনপুর যাওয়া বাদ দিছে, আবার কি হসে মোহনপুর আর কৃষক যান না, মোহনপুরে কার সাথে কি হসে। আচ্ছা মানে যেটা কর্ম সেটাই তার সমস্যা। আচ্ছা এখন মোহনপুরেও যাচ্ছি না, মোহনপুরের ভিডিও ছাড়িচ্ছি না, তাতে কি আমার ভিডিওর ভিউ হচ্ছে না? নিশ্চয়ই হচ্ছে। আর আমার ওই পেজত যা দেখেন যে যখন আমার ভিডিও লাখ লাখ ভিউ হচ্ছিল তখন করলে মোহনপুরের সাথে আমার কোনো সংযোগ আসলো না, এটা হলো কথা। তো এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভিডিও এত এত আপনার ফলোয়ার ভিউ মাশাল্লাহ, কিন্তু কৃষক লাইক কমেন্ট পড়ে না। সহজ এক না হিসাব, আমি কি সেলিব্রিটি? শোনেন, মানুষ দুইভাবে ভাইরাল হয়। যেরকম মোহনপুরের কিছু লোক ভাইরাল হসে শান্ত ভাইয়ের জন্যে, ওই মানে শান্ত ভাইয়ের বাড়ির আশেপাশে যেগুলা মানুষ, ওই যে এক আপু বলিছে যে হ্যাগে যদি গুয়ের ভিডিও দেয় সেটাও ভাইরাল হয়, তো সত্যিকার কথাই। তো এদের হচ্ছে যে শান্ত ভাইকে চেনে, যার কারণে আরে ভিডিও ভাইরাল হয় হয়ে গেছে। আর আরেকটা চেনে মানুষ যে হচ্ছে মানে যখন নিজের একটা ইয়া হয়, সেলিব্রিটি মানুষ যারা হয় তারা ভিডিও ভাইরাল হয়, সেলিব্রিটি মানুষের ভিডিও হা হা করে মানুষ দেখে। তো যাই হোক, আমার তো কোনোটাই লয়, আমি কোনোটাই লই। তো এখন কথা হচ্ছে যে আমার ভিডিওগুলো এঙ্কাই গত কয়েকদিন থেকে আবার কিছু লোকজন হামাক হাদিস শোনাচ্ছে, আপনার বাবা মরে গেছে, আপনি কৃষক ভিডিও করিচ্ছেন। আমার হাড়ির যখন চাল থাকে না, আমার ব্যাগের মধ্যে যখন টাকা থাকে না, সেগুলা কি আপনারা দিয়ে যান? একবারও কি এই যে আমার বাবা যে দশ মাস হলে মারা গেছে, একজন মানুষও কি আমার কি আত্মীয় স্বজন কি আমার কাছের মানুষ কি কিছু, আমার তো বাবাও নাই স্বামীও নাই, কৃষক কিভাবে সংসার চলিচ্ছে একবার কি খোঁজ নিয়ে যান? বড় বড় জ্ঞান দেওয়ার সময় তো অনেকেই আছেন, কাজের বেলা তো কেউ নয়, কেউ তো আপনারা অষ্টরম্বা। আর আমি তো এইরকম কোনো ভিডিও ছাড়িচ্ছি না যেগুলো অশ্লীল সেগুলো ভিডিও। আর এক না জিনিস আমিও দেখেছি, আমি রান্নার ভিডিওগুলো ছাড়লে ভিউ খুবই কম হয়, অথচ এমন একটা ভিডিও ছাড়মু একটু উল্টা মানে একটু ইয়া ক্যাপশন দিমু, ভুল মানুষগুলা কৃষক যে বেশি মানুষ পছন্দ করে আমার এটা মাথার ধরে না। কৃষক ভালো জিনিসে কৃষক কৃষক যে ভাইরাল হয় না আল্লাহ মানে যতগুলো ভিডিও এ পরপর ভাইরাল হসে আমার আমার লয় মানুষের কথা চিন্তা করে, সেগুলো কি কোনো ভালো টপিকের ভিডিও আসলো? ভালো টপিকের ভিডিও নিয়ে মানুষ ভাইরাল হচ্ছে। ভালো জিনিস কখনো ভাইরাল হয় না, ভালো জিনিস মানুষ দেখে না, এটা হচ্ছে একটা মানুষের স্বভাবের মধ্যে পড়ে। তো যাই হোক, হামাক যারা সিসি ক্যামেরার মতো দেখিচ্ছেন না বিনে পয়সায় আমি রাখিছি, আমার হেটার্সরা আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য। কি আর করবো, ভাইরাল তো আপনাদের জন্য হচ্ছে, আপনারা এটাই জানেন না যে যত কথাই হোক ভাইরাল আপনাদের জন্যে হচ্ছে। তো যাই হোক, যেটা কথা সেটা আসল কথা কই যে আমরা সেলিব্রিটি না, তার মধ্যে আমাদের এত বিখ্যাত বিশ্ববিখ্যাত সুন্দরীও লই যে আমার ঘরে ভিডিওগুলো মানুষ উবরি খেয়ে পরে দেখবি। তো আমি এতিম বেটি সোল, খুবই অসহায়, মন যদি চায় আমার ভিডিওগুলো দেখবেন, একটু দেখে পারলে একটু শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট করবেন। আমি কোনো বুস্ট করাই না, আমি কোনো গ্রুপে শেয়ার দিই না, কিচ্ছুই লয়। আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদের জন্য এত কিছু, অসংখ্য ধন্যবাদ।